নমস্কার, BAPON FARMING-এ সবাইকে জানাই স্বাগতম। তো আমরা সব ফার্মার ভাইরা গরমের চাষের উপরে কিন্তু চিন্তায় থাকি যে গরমে পাখি হিট স্ট্রোক হয়, ঠিক আছে, পাখির গায়ে পোকা হয়, পিছনে পোকা হয়, তো সেসব কারণ নিয়ে আমরা খুব চিন্তায় থাকি যে গরমে কি করব। তো আপনারা দেখতে পাচ্ছেন গরমে কিন্তু বালিতে চাষ করাটা কিন্তু সবথেকে বেটার, কিন্তু বালিতে চাষ করলে কিন্তু খুবই ভালো। ও কিন্তু বালি দিয়ে এসে চাষ করছে, কিন্তু বালিতে কিন্তু একবারও কিন্তু লিটার কিন্তু চালেনি। দেখতে পাচ্ছেন ঘরের মধ্যে এক টোপ গ্যাস নেই, আমি আছি ঘরের মধ্যে কিন্তু এক টোপ গ্যাস নেই, কিছুই নেই। তো বালিতে চাষ করলে কিন্তু অনেক ভালো। তো আমার সব সকল ফার্মার ভাইদের বলছি, আপনারা বালিতে চাষ করে দেখুন, বালিতে চাষ করলে কিন্তু ভালো হবে। আর বালিতে চাষ করলে আপনারা হয়তো ভাববেন যে বুটারের সময় কী করবেন, সে ভিডিও আমি আপনাদের কাছে করে দেখাবো। আমি এই লট থেকে বালি নিয়ে আসবো বালিতে, তো আমি সেসব ভিডিও সব আমি আপলোড করবো, আপনারা দেখে নেবেন বালির চাষ কী করে কীভাবে করবেন, সব দেখতে পাবেন। আর গরমের দিনে আপনারা হচ্ছে যখন সকাল থেকে কিন্তু খাবারটা একটু কম রাখবেন, খাবারটা কিন্তু বেশি রাখবেন না গরমে। কেন গরমে বেশি খাওয়া দাওয়া করলে কিন্তু পাখি কিন্তু বেশি হাঁপায়, হিট স্ট্রোক কিন্তু বেশি সম্ভাবনা বেশি থাকে। তো সেই কারণে আমাদের সকালবেলা কিন্তু খাবার কমিয়ে রাখতে হবে, খাবার খাওয়াতে হবে সন্ধ্যের পরে। সন্ধ্যের পরে আপনারা চেপে খাবার দেবেন, চেপে খাবার দিলে তখন কিন্তু ভালো হবে। দিনের বেলা খাবার একটু কম রাখতে হবে। তো এই ফার্মের মধ্যে অনেককে দেখবেন যে মাছি দেখা যায়, মাছি কিন্তু ভীষণ উৎপাত হয়, আর মাছিরা কিন্তু সবথেকে কিন্তু জীবাণু রোগ কিন্তু নিয়ে আসে। তো মাছির জন্য আপনারা এটা কিন্তু ব্যবহার করতে পারেন। দেখতে পাচ্ছেন এটা কিন্তু আবার মুরগি খেলে কিন্তু মরে যাবে, সেই জন্য কিন্তু এটা ঝোলানো আছে। দেখতে পাচ্ছেন এর মধ্যে কিন্তু আছে চিনি দেওয়া আছে আর মাছি মারা মেডিসিন দেওয়া আছে। ওটা মেডিসিনের দোকানে গিয়ে বলবেন, যেখানে মুরগির ওষুধ পাওয়া যায় সেখানে গিয়ে বলবেন, সেখান থেকে কিন্তু পেয়ে যাবেন। ওটা নিয়ে এসে আপনারা এইভাবে কিন্তু টাঙিয়ে দিলে মাছি কিন্তু এরকম করে কিন্তু একটা মাছি নেই, আমি দেখতে পাচ্ছি। কেন ওই 5-6টা টাঙিয়ে রেখেছে এইভাবে, তো মাছি নেই একটাও। তো এটা আপনারা করতে পারেন, এর জন্য মাছির থেকে কিন্তু দূরে থাকবেন পাখি। আর যেটা বলছি যে পাখির কিন্তু আপনারা, আমি যেটা বারবার বললাম যে পাখির কিন্তু গরমের টাইমে কিন্তু খাবার কিন্তু আপনাদের কিন্তু দিনের বেলা অল্প দিতে হবে, মানে জাস্ট শুধু একটু টুকটাক খাবে তার ব্যাপারে থাকবে, কিন্তু বেশি খাবার দিলে কিন্তু হবে না। বেশি খেলে কিন্তু আমরা যেমন গরমে বেশি খাওয়া দাওয়া করলে কিন্তু হাঁসফাঁস হাঁসফাঁস করি, তেমন কিন্তু এদেরও কিন্তু সেইভাবে কিন্তু অসুবিধা হবে বেশি খাবার খেলে। ওর জন্য আপনারা রাত্রেবেলা যখন একটু টেম্পারেচার কম থাকবে রাত্রেবেলা, তখন কিন্তু খাবারটা বেশি দিলে কিন্তু অসুবিধা নেই। ওই জন্য বারবার বলছি দিনের বেলা একটু খাবারটা কম দেবেন না, তাহলে কিন্তু হিট স্ট্রোক কম হবে। খাবার বেশি দিলে কিন্তু খাবার খাওয়ার পরে কিন্তু হিট স্ট্রোকটা কিন্তু বেশি দেখা যায়।
তো সব ফার্মার ভাইদের উদ্দেশ্যে বলছি, বালিতে চাষ করে দেখুন, এটা কিন্তু খুব ভালো। আমি তো দেখতে পাচ্ছি ভালোই মানে গেন করছে বালিতে। তো বালিতে চাষ করে দেখুন। আর বালি ফর্মুলা আমি যখন চাষ করব এই লট থেকে, তখন কিন্তু আমি সব কিছু শেয়ার করে দেবো, আপনারা হচ্ছে দেখতে থাকুন। আর এরকম ভালো ভালো ভিডিও পেতে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন। আর দেখা হচ্ছে কিন্তু আবার নেক্সট ভিডিওতে। ধন্যবাদ।